অবশেষে পশ্চিমবঙ্গের বিদ্যার্থীদের কপাল থেকে শনির দশা কাটলো মনে হয়। হ্যাঁ, এমনটি নির্দেশ পাওয়া গেল সুপ্রিম কোর্ট থেকে যে এই যে 15 বছর 14 মানে বিগত 11 সাল থেকে মাঝখানের যে 13-14টি বছর ধরে একটি ডামাডোল চলছিল বিদ্যার্থীদের মানে শিক্ষার্থীদের, যারা ইয়ংস্টার, যারা এক্সাম দিতে আর কি যোগ্য বয়সের দিক থেকে এবং তাদের ডিগ্রির দিক থেকে, তাদের উপরে একটা যেন শনির দশা লেগেছিল। সেই সাড়ে সাতি শনির দশার কথা আমরা শুনেছি, কিন্তু সাড়ে সাতি ডবল হয়ে গেছে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের জন্যে। যাই হোক, অবশেষে হয়তো সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে সেই দশাটা, শনির দশাটা কাটলো মনে হয়। সুপ্রিম কোর্টের যে 26,000 চাকরি বাতিলের বিষয়টি নিয়ে রিভিউ পিটিশন, বিভিন্ন ক্লারিফিকেশনের কথা চলছিল, কি হবে না হবে এই নিয়ে কিন্তু একটা দ্বিধাচল বা দ্বিচল অবস্থার মধ্যে আমরা ছিলাম যে কি হবে না হবে। অবশেষে আজকে ইতিমধ্যে সকলে সংবাদে পেয়ে গেছে যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে 31 মের মধ্যে নোটিফিকেশান দিতে হবে পরীক্ষার এবং ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। জানুয়ারিতে থেকে যেন স্টুডেন্টরা নতুন শিক্ষক পায়, নতুন শিক্ষক এবং যারা 26,000-এর মধ্যে ছিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ, তারা আবার পুনরায় পরীক্ষার মাধ্যমে প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যারা নিজেদের যোগ্যতা সাবিত করতে পারবে, তারা কিন্তু আবার সেই শিক্ষার্থীদের পাশে, বিদ্যার্থীদের পাশে গিয়ে দাঁড়াতে পারবেন, তাদের ক্লাস করাতে পারবেন। তাদের মানে যে ড্রিমটা, সেই ড্রিমটা কিন্তু একটা জায়গায় আবার নতুন করে চালু হবে এবং যারা বিচ্যুত ছিল এই কাজ থেকে, তারা হয়তো সুযোগও পেতে চলেছি আমরা সকলে। তো জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানি যে ছোট্ট একটা ইনফরমেশন আমরা সকালবেলায় পেয়ে গেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, তাই আমার চ্যানেলের সমস্ত শ্রোতা দর্শকদের জানাতে এসেছি যে আমরা চ্যানেলে জ্ঞানাঙ্গন চ্যানেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন ক্লাস আমরা দিয়ে থাকি এবং এখানে গুরুত্বপূর্ণ ক্লাস বিভিন্ন বিষয়, শুধু স্কুল সার্ভিস নয়, স্কুল সার্ভিসটা অবশ্যই ইম্পর্টেন্ট, আমাদের একটা মেন পার্ট, কিন্তু তার সঙ্গে কিছু জিকে জিএস এর কোশ্চেন যেগুলো বেসিক নলেজ আমাদের অ্যাকচুয়ালি আমরা জানি যে টেটের জন্য আমাদের কিন্তু এখন বেসিক নলেজে জিকে জিএসটা সামান্য পরিবেশের ওপর থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো নিয়ে জিজ্ঞাসা করে এবং সেগুলিকে কিন্তু আমাদের একটা কোয়ালিফাই মার্ক আছে, তাই এখানে জিকে জিএস বেসিক নলেজগুলো দেওয়া হয়। আর এখন থেকে কন্টিনিউ কিন্তু ক্লাস শুরু হবে। যারা আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং নোটিফিকেশানের বেলটি দাবিয়ে নেবে। আজকে এই রায়ের পর মনে হয় না যে আর বেশি দিন সময় নেবে স্টেট গভর্নমেন্ট, কারণ চরম পর্যায়ে মানে সুপ্রিম মানে সুপ্রিম, আমরা জানি সুপ্রিম পাওয়ার, সেই চরম পর্যায়ের থেকে নির্দেশে এসছে। আশা করছি এই যে একটা তালবাহানা যে বিভিন্ন ঘোটালাবাজির মধ্যে দিয়ে রাজ্য চলছিল, সেখান থেকে রাজ্য সরকার নিজেকে রিকভার করার চেষ্টা করবেন এবং যাতে ভালো হয়, সকলের ভালোর কথা চিন্তা করবেন এবং সেরকম একটা ডিসিশন নিয়ে একটা সুব্যবস্থা করবে। তাই আমাদের আর কিন্তু দেরি করা চলবে না, ক্লাস শুরু করে দেবো, আমরাও ক্লাস শুরু করে দেবো। এবং যারা বিদ্যার্থী আছে, অবশ্যই বিদ্যার্থী মানে আমাদের চ্যানেলে ক্লাসে করতে চাও, পেতে চাও, তারা অবশ্যই আসবে। সেই সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছি, যারা মেম্বারশিপ নেবে, জ্ঞানাঙ্গন চ্যানেলের মেম্বারশিপ নেবে, তাদের জন্য কিন্তু নোটের ব্যবস্থা থাকবে। নোটের অনেক ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে। মেম্বারশিপের জন্য প্রথম রাখা হয়েছে 59 রুপিস মাত্র, যে লিটারেচারের ওপরে নোটগুলো দেওয়া হবে। এবং তারপরে সেকেন্ড লেভেলে যারা স্ট্যান্ডার্ড নোট আর একটু পেতে চাও, তাদের জন্য থাকবে 51, 169 এর মধ্যে একটা প্যাকেজ। আর যারা আরও ক্লাস পেতে চাও ভালো ভালো, তাদের জন্য আরও আছে ক্লাস। তো আজকে ছোট্ট ইনফরমেশনের মধ্য দিয়ে এখানেই শেষ করব। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা দেখছো কন্টিনিউয়াসলি দেখছো তারা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে চ্যানেলটিকে, কারণ আমরা বন্ধু বান্ধবদের পাশে দাঁড়াতে পারবো বিভিন্নভাবে, আর দাঁড়ালে কিন্তু আমাদের সুবিধা হবে, আমরা হেল্প পাবো বন্ধু বান্ধবদের কাছে। তো রিকোয়েস্ট করবো যারা আমাদের শ্রোতা দর্শক আছে, চ্যানেলটিকে শেয়ার করে দেবে, লাইক করবে এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর জ্ঞানাঙ্গন চ্যানেলে থাকো, ক্লাস পেতে থাকবো কন্টিনিউ, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, অফলাইন ক্লাস পাবো এবং লাইভ চ্যানেল, অনলাইনে লাইভ চ্যানেলে কিন্তু ক্লাস দিতে হবে। নোটিফিকেশান বেলটি দাবিয়ে নেবে ইনফরমেশন পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে রাত্রিবেলা একটি লাইভ ক্লাসে, আজ 9:30 লাইভ ক্লাসে, এবং আগামী দিন থেকে কিন্তু কন্টিনিউ ক্লাস আপডেট পেতে থাকবে সকলে।